জন্মাষ্টমীর দিন সকালবেলার ব্লগ। এই দেখো আমাদের গোপুসোনা সকালবেলা স্নান টান শেষে ড্রেস পরে নিয়েছে। সকালে পুজো হয়ে গেছে, এবার জানও তার গোপুসোনাকে নিয়েছে, স্নান টান করিয়ে ছবি তুলে নিল। তো কিভাবে আমাদের বাড়িতে গোপুসোনার পুজো হয়েছে তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে দেবে। ওকে বন্ধুরা।
দিয়া নম সুপ্রকৃতমস্তু, নম সুপ্রকৃতমস্তু। নম।
দে তো।
আছে?
হ্যাঁ?
না না,
না। কানে দুই কানে দুইটা আর গেছে ফুলে লাগা করে দুই কানে দুইটা লাগা রাখছি, আমি তো করে কই পাই না, বুঝতে পাই না। আমি রাত্রে মনে থাকি গুগলে দিকে বলে কান দিকে চাইতে কান্দ রাতে ভুল তো তুলে লাই
গোপাল কান করে
কান করে, হ্যাঁ বলে কান দুলা না কান হতো না
কানে ডোলাত আছে।
দুলা আছে দেখে দেবো না আমার উদো মতো।
বাজাও।
বাঁশিটা বাঁশিটা দিছে, বাঁশি বাঁশি।
এখন দিতাম না, উঠো কেন বাসিটা উঠো হইতে বাসিটা।
না না, দিতে বাজায় এটা বাম দিকে তাই তো কাজটা।
বেশি বড় হয়ে গেছে।
নম সূর্য সম যমকাল সন্ধিভূতা নহ কপা পবন দিকপতি ভূমি আকাশ।
তিনটা গেলে জানি না তো।
ফুল একটা।
একটা গ্লাস লইতে পড়ানো
এতে
এতে গন্ধপুষ্পে নম
গন্ধপুষ্পে নম শ্রী শ্রী
এখন তিনটা দেন না, একটা
শ্রী শ্রী
গুরুদেবায় নমঃ।
গ্লাস নিয়ে ওইদিকে দাও না, রাখছে
গুরুদেবায় নমঃ।
হাজির করেন।
মুখ তো আর দিছে না।
নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দস্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং তস্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সুপকরণ কাঞ্চন মূল্যায় নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নমঃ। সুপকরণ কাঞ্চন
নম এতে গন্ধপুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
নমঃ। গন্ধপুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
হাজির করেন। নম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং গুরু গদাপানে নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
নমঃ ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় শান্তি গুরু রামায় নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমঃ ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আবার তুলুন। নম তন্মে মঞ্চতু মাং ত্রাহি পতিতং সুখ সাগরে আজন্ম মরণং তাবৎ জন্ময়া দুষ্কৃতং কৃতম তৎ প্রণাশ গোবিন্দ প্রসিদ্ধ পরমেশ্বর।
নমঃ তন্মে পঞ্চ মাং ত্রাহি পতিতং সুখসাগরে আত্ম মরণ তাবৎ জন্ময়া দুষ্কৃত কৃতং তৎ প্রণাশ গোবিন্দ প্রসীদ পরমেশ্বর।
আবার তুলুন। নম যুগায় যুগেশ্বরায় যুগপতয়ে যুগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ।
নম যোগায় যোগেশ্বরায় ভগবতী যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ।
ইদং পঞ্চগব্য মৃদ স্নানীয় দুঃখং শ্রী শ্রী গোপালায় নমঃ।
ইদং পঞ্চদ্রব্য মেদ রাজকং শ্রী শ্রী গোপালায় নমঃ।
তিনবার মন্ত্র সরা দেন আবার।